ভালোবাসা এদের সহমন্ত্রী এদের নিয়ে দেখি আমি মুক্ত হয়ে এই আপনাদের সঙ্গে কথা বলার জন্য জানিয়েছি ভালো আপনারা

ইনি যখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা কি বলেছেন জানেন বিএনপি জামাতের লোকেরা নাকি জানোয়ার শেখ হাসিনা বলেছিল আমি প্রতিবাদ করেছিলাম যেই দিন ধর্মীয় গুরু ধর্মীয় নেতা দলের হুসেন সাইদি ছ ফাঁসি হচ্ছিল সেদিন আমি প্রতিবাদ করেছিলাম অর্থাৎ আমি অন্যায় বদ্যস্ত করি না আমি কোন দল করি না আজকে শুধু এখানে ডিগলা দিতে চাই ঘোষণা দিতে চাই জামাতের আদর্শ জামাদের সততা ভদ্রতা নম্রতা এই মানবগুলি গুণাবলীর জন্য আমি জামাতে আজ থেকে দিঘলা দিচ্ছি আমি আজ থেকে জামাতে দল করব কথা বলতে গেলে অনেক এক দুই ঘন্টা লাগবে এই ডক্টর শফিকুর রহমান সাহেব উনার তো নেতা নিয়ে হিন্দুদের বাড়িতে এই যে পাঁচই আগস্টে গেল গণ আন্দোলন ছাত্র আন্দোলন উনি বেড়েছে আমি দেখেছি গত দুর্গা পূজায় এই যে আমার মেজানুসে আসছে দুর্গা উনি বেড়াইছে আমি অন্য কোন দলের লোককে দেখিনি যাই হোক কথা বললে আমার বহু লাগবে বহু সময় লাগবে অনেক বক্তা আছেন তারা কথা বলবেন আমি শুধু সংস্কার কথাটা বুঝাতে চাচ্ছি যদি কেউ পরে বাংলাদেশে কেউ বাংলাদেশে পৃথিবী যতদিন সৃষ্টি হয়েছে প্রায় দশ লক্ষ পনেরো লক্ষ বছর আগে দিন থেকে শুরু করে চলছে সংস্কার মৃত্যুর পর্যন্ত পৃথিবী যতদিন আছে সংস্কার চলবে বুঝতে পারছেন আজকে জেনে রাখেন আমরা এই জামাতকে সরকার গঠনের জন্য চেষ্টা করব তারা কোনদিন দুর্নীতি করেনি ঘুষ খায় না অন্যায় করে না অবিচার করে না অত্যাচার করে না হিন্দুদের তো দূরে থাক করে নাই শেষ করছি সবাইকে ধন্যবাদ খোদা হাফেজ সিনাশিস ভালোবাসা প্রয়ম শ্রদ্ধা নমস্কার আদব জানি আমার কোথায় এখানে শেষ করছি